তেরো বছরের সম্পর্ক এই বছরের নভেম্বরে ডাক্তার প্রেমিকের সঙ্গে বিয়ের পিড়িতে বসার কথা ছিল ডাক্তার মৌমিতা দেবনাথের আহারে জীবন আহা জীবন জলে ভাষা পদ্ম যেমন তেরো বছর আগে দমদমের এক কোচিং সেন্টারে দেখা হয় মৌমিতা ও তার ভালোবাসার মানুষের উচ্চ মাধ্যমিক পাশ করে মেডিকেলে জয়েন্টে বসেছিলেন দুজনেই সেই সূত্রেই দুজনের কোচিং এ যাওয়া সেখান থেকেই প্রেম ব্যারাকপুরের মেয়ে আর পালতার বাসিন্দা ওই যুবক যে রাতেই এই লোমহর্ষ ঘটনার শিকার হন মৌমিতা দেবনাথ ওই রাতেই নাইট ডিউটিতে ছিলেন তার প্রেমিক নদিয়ার একটি মেডিকেল কলেজের হাসপাতালে চিকিৎসক হিসেবে কর্মরত ছিলেন তিনি একত্রিশ বছর বয়সী মমিতা দেবনাথের চোখ ভরা কত শত স্বপ্ন ছিল পছন্দের মানুষকে জীবন জীবনসঙ্গী বানাবেন বাকি জীবন এক ছাদের নিচে কাটিয়ে দেবেন তেরো বছর ধরেই প্রেমের সম্পর্ক তাদের একটু গুছিয়ে নেই গুছিয়ে এনে করতে করতে সময় পেরিয়ে যাচ্ছিল মমিতারও বিয়ের বয়স পেরিয়ে গিয়েছিল মমিতাও তার প্রেমিক দুজনে সব গুছিয়ে নিয়েছিলেন অবশেষে সামনের নভেম্বরেই বিয়ের পিড়িতে বসবেন তারা দুই পরিবার থেকেও কথাবার্তা চলছিল মমিতার প্রেমিক যে রাতে সাথে বিভৎসই ঘটনা ঘটে সেই রাতে সাড়ে এগারোটায় শেষবার সাথে কথা বলেছিলেন তিনি মমিতা শেষবার তাকে বলেছিলেন ছত্রিশ ঘন্টার অনকল ডিউটিতে তিনি বেশ ক্লান্ত হয়ে পড়েছেন কিছুক্ষণের জন্য তিনি বিশ্রাম নেবেন এটাই ছিল দুজনার শেষ কথা এরপর অসংখ্যবার মমিতাকে তিনি কল করেছেন মেসেজও করেছেন কিন্তু কোনো উত্তর পাননি মমিতার কাছ থেকে ভেবেছেন মমিতা হয়তো ঘুমিয়ে পড়েছে নয়তো প্যাশন দেখায় ব্যস্ত আছে তবে এমন যে অঘটন ঘটতে পারে তা কল্পনাতেও ভাবতে পারেননি তিনি মমিতার মৃত্যুতে পুরোপুরি ভেঙে পড়েছেন তার বাবা মা ও তার ভালোবাসার মানুষ যে বাড়িতে বিয়ের সানাই বাজার কথা সেই বাড়িতে আজ শোকের মাতম চলছে কি নিঃশংসভাবে পৃথিবী থেকে চলে যেতে হলো মমিতার মতো এক নিষ্প্রাণ ভিউ ভিডিওটি ভালো লাগলো অবশ্যই শেয়ার করে দিন ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ